তো গাইজ, আমাদের বর্তমান কমিউনিটির অবস্থা তো তোমরা জানোই, আমরা অনেক দিন ধরে ইন্ডিয়ান sarver আসার পর থেকে পিং প্রবলেম ফেস করছিলাম। কয়েকটা আপডেটে ওটা হালকা একটু হলেও ঠিক হচ্ছিল, কয়েকটা আপডেটে অনেক বেশি প্রবলেম আরো বেড়ে যাচ্ছিল। এর জন্য তোমরা অনেক ইউটিউবাররা মিলে অনেক ভিডিও বানিয়েছিলে, অডিয়েন্সরা তোমরা আমাদের কমে আমাদের ভিডিওতে এসে অনেক টাইপের কমেন্ট করছিলে এবং তোমাদের জানতে ইচ্ছা হচ্ছিল বা আমাদেরকে বারবার জিজ্ঞেস করছিলে যে আমরা কেন এই ব্যাপারে কোনো টাইপের কথা বলছি না। তো এর জন্য আজকে আমি মিস্টার ট্রিপল আর, আমার সাথে রয়েছে গেমিং উইথ নাইম এবং সাথে রয়েছে হচ্ছে mamagaming, এই তিনজন মিলে আমরা এই ব্যাপারটা নিয়ে কথা বলতে যাচ্ছি এবং যা যা আমাদের মধ্যে কথা হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এর মধ্যে থেকে আমাদের কি কি প্রবলেম আমরা ফেস করতেছি আর ওগুলোর ব্যাপারে আমরা কি কি উদ্যোগ নিয়েছি এবং কিভাবে কিভাবে সলভ করা পসিবল বা কিভাবে আসলে রাইট ওয়েটা কোনটা, ওইটার ব্যাপারে কিছুটা আলোচনা করতে যাচ্ছি। আপাতত প্রথমে আমি গেমিং উইথ নাইম যে আছে আমাদের, ওর কাছে দিচ্ছি যে ও ওর প্রবলেম কি কি ফেস করতেছে এবং ওইটার ব্যাপারে ও কি কি উদ্যোগ নিয়েছে এবং আহ ওইটার ব্যাপারে আমাদের কি করা উচিত ওইটার ব্যাপারে বলবো। নাইম?
হ্যাঁ, আমি Naim Alam from gaming with Naim. তো আসলে আমি পিং প্রবলেমটা কয়েকদিন ধরে বেশি ফেস করতেছিলাম। আগে অনেক হালকা পাতলা করতাম ফেস ফেসটা, কিন্তু এই কয়েকদিন একটু বেশি ফেস করতেছি। তো আমি গ্যারেনা অফিসিয়ালদের জানালাম, ওরা একটা ফর্ম দিছে, তো ওটা আমরা মিলে ফিল আপ করে সাবমিট করে দিছি। তো এখন দেখি বাকিটা কি হয়।
হ্যাঁ, ওই ফর্মটা আমাদেরকে দেওয়া হয়েছিল, আমরাও ফিল আপ করেছি এবং ফিল আপ করার পরে যে আমাদেরকে বলা হয়েছিল we are working on it, আমাদের পিং প্রবলেমের উপর রিভিউ করছে।
হ্যাঁ, আমাকেও দেওয়া হয়েছিল, আমিও ফিল আপ করছি। Hey guys, I'm Batin Mia from Mama Gaming. আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি, কখনো জরিপ করে বা কখনো তথ্যগুলো অফিসিয়ালদের কাছে দিয়ে বা কখনো সার্বিক পরিস্থিতির আপডেট দিয়ে। যা কিছুই চলছে আমাদের কমিউনিটিতে ইতিমধ্যে কিন্তু গারেনা জেনেছে ব্যাপারগুলো নিয়ে। আর আহ, আমরাও কিন্তু চাইলে আপনাদের মতো sarver চাই sarver চাই বলে ভিডিও কিন্তু বানাতে পারতাম। আমরা কিন্তু আপনাদের জন্য কিছু করছি অবশ্যই, তবে নীরবে। আমাদের ক্ষতি কি হতো, লাখে লাখে কিন্তু ভিউজ আসতো। কজ রিজি ভাই দেখো, আমাদের সাবস্ক্রাইবার যেহেতু বেশি, আমরা কিন্তু অনেক বেশি ভিউজ পেতাম। তবে সবসময় কিন্তু স্রোতের জলে গা ভাসালে চলে না।
হুম
আমাদের অন্তত আপনাদের ভালোর জন্য ব্যাপারগুলো বেশ কয়েকবার ভেবে দেখতে হয়। একটা সমস্যা সমাধান করতে গিয়ে তো আমরা হাজারটা সমস্যা ডেকে আনতে পারি না, বা আমাদের হাজারটা সমস্যা ডেকে আনা কাম্যও নয়। আর আপনারা যদি একটু নিজের ব্রেইন দিয়ে ভালোভাবে ভেবে দেখেন তাহলে আ- আশা করি বে- বিষয়টা বুঝতে পারবেন। তবে আপনারা যে sarver চান এটা কিন্তু ইতিমধ্যে গায়না জেনেছে।
এখন আমাদের প্রবলেম গুলো দিকে একটু ভেবে দেখা লাগবে যে আমাদের প্রথমে প্রবলেমটা মেইন যে প্রায়োরিটি ওটা হচ্ছে আমাদের পিং প্রবলেমটা। দ্বিতীয়তে আমাদের হচ্ছে নিজেদের যে ইভেন্ট গুলো ওগুলো দেওয়া হচ্ছে না ওইটা। তৃতীয় যেটা, ওটা হচ্ছে আমাদের ডায়মন্ডের প্রাইসটা অনেক বেশি হয়ে গেছে। অনেকেই এটার ব্যাপারে বলতেছে bangladesh sarver পেলে আমাদের অনেক রকমের সমস্যা হতে পারে, আবার অনেকে বলতেছে bangladesh sarver না পেলে আমাদের অনেক রকমের সমস্যা হতে পারে, বা bangladesh sarver পেলে আমাদের কোনো টাইপের সমস্যা হবে না। তো এই জিনিসটা যারা বলতেছে যে bangladesh sarver পেলে একদমই আমাদের সমস্যা হবে না, জিনিসটা অনেক বেশি সিরিয়াস একটা ম্যাটার, এটা আমাদের সবসময় মনে রাখা লাগবে। আমরা এই জিনিসটা প্রত্যেকটা জিনিসের একটা লজিক তোমরা দেখিয়ে দিচ্ছ, ঠিক আছে, যে হ্যাঁ এই দেখো এই লজিকটা এইভাবে যদি দেখি তাহলে bangladesh sarver পেলে আমাদের এই ক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। তো কিন্তু এই জিনিসটা লজিকের জিনিসই না, এই জিনিসটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটির জিনিস। কারণ আমাদের ইন্ডিয়ান সার্ভারে কিন্তু আমাদের জন্যই নিয়ে আসা হয়েছিল এবং ওই টাইমে আমরা ভাবিনি যে ইন্ডিয়ান সার্ভারে আসার পরে আমাদেরকে পিং প্রবলেম ফেস করতে হবে কিনা। তো এবার যদি আমরা আবারও bangladesh সার্ভারে চলে যাই তখন যে কিন্তু যদি দিয়েও দেয়, আমার আমি শিওর না, কিন্তু যদি দিয়েও দেয় ওর পরে যে আমাদের কি প্রবলেম ফেস করতে হবে ওইটার ব্যাপারে আমরা শিওর না, তো ওইটার গ্যারান্টিও কেউ নিতে পারছে না। আরেকটা জিনিস হচ্ছে যে আমরা যেহেতু প্রথম প্রায়োরিটি আমাদের নেট প্রবলেম, ওই নেট প্রবলেমের ব্যাপারে আমরা অলরেডি অফিসিয়ালি কথা বলেছি অফিসিয়ালদের সাথে, উনাদের ওনারা বলেছে আমাদেরকে যে ওইটার ব্যাপারে ওনারা কাজ করছে। আর তারপরে যে ওইটার যদি একবার সলভ হয়ে যায়, তার যদি না হয় তাহলে যে আমরা sarver চেঞ্জ করার ব্যাপারে ভাববো, তখন ভাববো যে অন্য কোনো sarver বেটার হবে আমাদের জন্য নাকি bangladesh sarver. আর যদি এই প্রবলেমটা সলভ হয়ে যায় তখন যে আমরা আমাদের ইভেন্ট গুলোর কথা উঠাবো, এবং তারপরে যে হচ্ছে আমাদের প্রাইস গুলো যে কমানো লাগবে, আমাদের ডায়মন্ডের প্রাইস যেটা ইন্ডিয়ান সার্ভারে থাকার সত্ত্বেও আমাদের কম ছিল কিন্তু এখন বেড়ে গিয়েছে, এই জিনিসটার ব্যাপারে কথা উঠাবো। কিন্তু স্টেপ বাই স্টেপ যাওয়া লাগবে, আমরা ডিরেক্ট একটা ডিসিশন নিতে গেলে অনেক বড় একটা প্রবলেম ফেস করতে হতেও পারে।
আর এটা কিন্তু একটা বোল্ড ডিসিশন, কারণ অনেক কমিউনিটির পরে একটা হিউজ ইম্প্যাক্ট পড়বে, হয় ভালো দিক দিয়ে নাহলে খারাপ দিক দিয়ে।
সেটাই সেটাই। হ্যাঁ হ্যাঁ
যদি খারাপ হয় তাহলে সেক্ষেত্রে আমাদের আর গারেনার কাছে কিছু চাওয়ার বা আবদার করা থাকবে না, কিছুই বলার থাকবে না, কজ তারা আমাদেরকে অলরেডি bangladesh sarver দিয়ে দিয়েছে।
হ্যাঁ ভাই, সেটাই সেটাই, মেন পয়েন্ট ওইখানে।
এন্ড এখন হ্যাঁ হ্যাঁ তারা আমাদেরকে bangladesh sarver দিয়ে দিয়েছে, এরপরে আমাদের যে কোনো প্রবলেমের জন্য আমরা বললেও আর তো পাত্তাই দিবে না যে তোমাদেরকে sarver চাইছে sarver দিছি, মানে এত সমস্যা কেন।
জি জি সেটাই।
হ্যাঁ, এখন আমাদের মেইন জিনিস যেটা, যে sarver লাগুক না না লাগুক ওইটা ম্যাটার করে না, ম্যাটার করা হচ্ছে আমাদের প্রবলেম সলভ, সবগুলো সলভ কিভাবে করা যায়। ওইটার জন্য আমাদের sarver লাগলে আমরা sarver নিব, sarver না লাগলে আমরা sarver নিব না, কিন্তু আমাদের স্টেপ বাই স্টেপ যাওয়া লাগবে।
হ্যাঁ বাতন ভাই দেখেন, আমরা যে ভিডিও আপলোড করতেছি ওইখানে অনেক কমেন্ট করে স্প্যাম করে ফেলতেছে যে আমাদের bangladesh sarver চাই। তো আসলে তো আমরা ইউটিউবার।
হ্যাঁ নাইম যেটা বললা, আসলে তো আমরা ইউটিউবার, আমরা তো গেম ডেভেলপার না। অ্যাজ এ ইউটিউবার আমরা যা করতে পারি সেটা হলো আমাদের অডিয়েন্সরা যে কমপ্লেনগুলো আমাদেরকে দিচ্ছে, যে সমস্যার কথাগুলো আমাদেরকে বলতেছে, সেগুলো আমরা আমাদের গারেনা অফিসিয়ালদের কাছে জানাইতে পারি, যে আর যেটা কিনা আমরা অলরেডি জানায়ও ফেলছি, এর বেশি আর আমরা কি করতে পারি।
সেটাই সেটাই।
হ্যাঁ, এর বেশিও আমরা একটা জিনিস করতে পারি, সেইটা হচ্ছে আমরা কোন একটা স্টেপ নিতে পারি, কিন্তু স্টেপটা কোনো ইউটিউবার নেওয়ার জিনিস না গাইস, স্টেপ হচ্ছে কমিউনিটি নেওয়ার জিনিস। কোনো কমিউনিটি যদি কোনো স্টেপ নেয় তাহলে আমাদের যে ইউটিউবাররা রয়েছে ওইটাতে ওই স্টেপ নেওয়াতে আমরা হেল্প করতে পারি। তো যেমন তোমরা যে bangladesh sarver চাচ্ছ, এটা ব্যাপারে অনেকে বলবে যে হ্যাঁ আপনারা আন্দোলন শুরু করে দেন। এইভাবে আন্দোলন হয় না। যদি আমাদের কমিউনিটি দেখে বুঝে সবার সাথে কথা বলে, আমাদের কমিউনিটির অ্যাডমিনরা রয়েছে, ওনারা ওনাদের কাছে যদি তোমরা কমপ্লেন গুলো নিয়ে যাও, অথবা এই কমপ্লেন গুলো যদি তোমরা আমাদের ফ্রি ফায়ারের অফিসিয়াল যে পেজের মধ্যে স্ট্যাটাস গুলো আপলোড করা, ওইখানে বলতে এত এত কমেন্ট আমাদের কাছে আসতেছে, এগুলো যদি ওনাদের কাছে যেত, ওনাদের সাথে সবার ই রয়েছে, যোগাযোগ রয়েছে, আমাদের সবার সাথে ওনারা কথা বলতো অ্যাডমিনরা, তারপর একটা ডিসিশন নেওয়া হতো, ওই ডিসিশনটা যেন পারফেক্ট ভাবে নেওয়া হয় বা ওই ডিসিশনটা যেন সবার কানে পৌঁছিয়ে যায়, তাহলে ওইটার উপর আমরা কাজ করতে পারতাম, আমরা ভিডিওতে বলে দিতে পারতাম।
আপনারা এতদিন ধরে আমাদেরকে জিজ্ঞেস করছিলেন আমরা এই টপিক নিয়ে কোনো প্রকার কথা বলছি না কেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এ ব্যাপারে আমরা কিভাবে ভিডিও বানাবো। একদিন বলা লাগতো ফর্ম ফিল আপ করেছি, আরেকদিন ভিডিও করা লাগতো আমাদের ফর্ম সাবমিট হয়েছে। তো এভাবে তো আমরা ভিডিও বানাতে পারি না। ঠিকই আমরা কাজ করে যাচ্ছি, আপনাদের প্রবলেমগুলো অফিসিয়ালি জানাচ্ছি, কিন্তু এর থেকেও বেশি কিছু যদি আপনারা চান তাহলে আমাদের কমিউনিটির এডমিনদের সাথে যোগাযোগ করতে পারেন।